এখন আবার কে ফোন করতেছে এই টাইম? হ্যালো,
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। আমি আইসিইউসি এভরিবডিসি ব্যাংক থেকে বলছিলাম।
খুব ভালো কথা বলেন।
স্যার, আমি একটা ইনভেস্টমেন্ট প্ল্যান বলার জন্য কল করেছিলাম।
ওয়েট ওয়েট, এটা কোন ব্রাঞ্চ থেকে ফোন করছেন আপনি আমাকে?
স্যার, ওই যে ভ্যান প্লাজা শপিং মলটা আছে না, ওটার মেন রোডের পাশে আমাদের ব্রাঞ্চটা।
ওই যে অনেকগুলো ভ্যান দাঁড়ায় থাকে, আবার পাশে ফুচকাও বিক্রি করে, ওই ভ্যান প্লাজার পাশে থেকে বলতেছেন?
জি স্যার, জি জি।
আরে ওই ব্রাঞ্চে একটা মেয়ে কাজ করে, বুলবুলি, ওকে চিনেন আপনি?
বুলবুলি? জি স্যার, অফকোর্স, ও তো আমার পাশেই বসে, আমার কলিগ।
আচ্ছা খুব ভালো কথা, আমার একটা মেসেজ ওকে পৌঁছায় দিতে পারবেন?
জি স্যার, অবশ্যই দিয়ে দিব, কিন্তু প্রথমে আপনাকে আমার ইনভেস্টমেন্ট প্ল্যানের কথাটা তো বলি।
না না আপু, থামেন থামেন, বুলবুলির সাথে আমার অনেক আগেই কথা হয়েছিল, ও আমার নাম্বারটা ব্লক করে দিয়েছে, তাই আমি চাচ্ছি আপনি আমার হয়ে একটা মেসেজ ওকে দেন।
সরি স্যার, আমি এটা করতে পারবো না, it's not part of my job. আমি জাস্ট আপনাকে ইনভেস্টমেন্ট প্ল্যানটা বলার জন্য কল করেছি।
আমি আপনার কোনো ইনভেস্টমেন্ট প্ল্যানই শুনবো না। আপনাদের জবটা তো target base, target fill up না হলে আপনার ইনক্রিমেন্টও হবে না, প্রমোশনও হবে না। সো আপনি কোঅপারেট করেন এবং আমার মেসেজটা ওকে ফরওয়ার্ড করেন।
কি মেসেজ?
ও আপনার মতো ইনভেস্টমেন্ট প্ল্যান বলার জন্যই ফোন করছিল, ওর ভয়েস শুনে আমার ভালো লাগলো, ওকে অ্যাপ্রোচ করলাম, নাটক শুরু করলো।
Sir, this is call harassment.
Harassment এইটা আবার কি? এটা তো আপনারা করেন দিনে চোদ্দ বার কল করে। I am just trying to spread love and receive some.
Okay sir, বলে দিব।
ঠিক আছে, ওকে বলবেন I like you so much and love you.
আর কিছু?
আপনি প্রথমে আমাকে বইলা শোনান, আপনি কথাটা কি বলবেন, কথাটা কিন্তু ইমোশনের সাথে বলতে হবে।
Bulbuli, I love you.
Lesbian নাকি আপনি?
Excuse me?
আরে আপনি I love you বলতে যাবেন কেন? আপনি বলবেন রকি বলছে he loves you. By the way, তোমার ভয়েসটা কিন্তু অনেক সুন্দর। Are you single?
জি না স্যার, আমি happily married।
Happily and married দুইটা অপোজিট ওয়ার্ড, এই দুইটা কখনো একসাথে বলতে হয় না পাগলি, রাখো।
স্যার, আপনি তো আমার ইনভেস্টমেন্ট প্ল্যানটা শুনলেন না, এটা তো চিটিং হলো।
আরে পাগলি, আগে আমার কাজটা করেন, তারপর আপনার প্ল্যানটা শুনবো। Bye bye.